প্রিয় ইসলামী ভাইরা, শাবান মাসের পনেরো তারিখের রাতের ফজিলত এত রয়েছে, এত রয়েছে কিতাবের মধ্যে, যা পড়ে বা শুনে শেষ করা যাবে না। আসুন জেনে নেই একটি খুবই চমৎকার ফজিলত। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সরকারে নামদার মদিনার তাজদার রাসূলদের সরদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা শাবানের পনেরোতম রাতে রহমতের দৃষ্টি দেন, তওবাকারীদেরকে ক্ষমা করে দেন, রহমত প্রার্থীদের প্রতি দয়াবান হন, আর শত্রুতা পোষণকারীদেরকে তারা যে অবস্থায় থাকে ওই অবস্থায় ছেড়ে দেন। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইরা, এই হাদিস শরীফ থেকে আমাদের জন্য অসংখ্য শিক্ষার বিষয় রয়েছে। যারা একে অপরের সঙ্গে শত্রুতামি করেন, যারা একে অন্যের সঙ্গে শত্রুতামি পোষণ করেন, ভাই ভাই মিল নেই, ছেলে বাবার মিল নেই, মা ছেলের মিল নেই, মা মেয়ের মিল নেই, তাদেরকে বলবো শাবান মাসের পনেরো তারিখ আসার আগেই আপনারা একে অপরকে ক্ষমা করে দেন, একে অপরের সঙ্গে সম্পর্ক বজায় রেখে নিন। তাহলে দেখবেন সেই পনেরো তারিখে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে একে অপরের সঙ্গে শত্রুতামি করা থেকে বেঁচে রাখুক।